নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এখন বর্ষা পুরোদমে পড়ে গেছে আর বাজারে এখন পুরোপুরি ইলিশের রমরমা। তাই আজকে বাঙালির অতি জনপ্রিয় একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তা হলো সরষে ইলিশ। সরষে ইলিশের স্বাদ নতুন করে কিছু বলার নেই। তাহলে চলুন আমি কিভাবে সরষে ইলিশ বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সরষে ইলিশ বানাবার জন্য এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ওজনে এটা 600 গ্রাম মাছ। মাছগুলোকে প্রথমেই পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব লবণ। মাছগুলোতে লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। প্রত্যেকটা ইলিশ মাছের পিসকে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। করবার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ কালো সর্ষে আর দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদ সর্ষে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। 2 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ হলুদ সর্ষে আমি খুব ভালো মতো পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এরপর মিক্সার জারে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে ঢেলে দিচ্ছি। কালো সর্ষে আর হলুদ সর্ষেটা মিক্সার জারে ঢেলে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ফাটিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর একটা মিহি পেস্ট রেডি করে নেব। প্রথম অবস্থায় সামান্য একটু জল দিয়ে 2 থেকে 3 বার মিক্সার জারে একটু ঘুরিয়ে নিয়েছি, দেখুন এখানে। এরপর আবার একটু সামান্য জল দিয়ে দিলাম। এইবার এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। সর্ষেটা এখানে মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এইরকমভাবে লবণ দিয়ে যদি সর্ষে পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নার সময় সর্ষেটা একদমই তেতো ভাব থাকবে না। এবার চলুন সর্ষেটা ছেঁকে নিই। সর্ষেটা এরকম মিহি পেস্ট করার পর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে পরে খুবই ভালো লাগবে। সম্পূর্ণ সর্ষের মিহি পেস্টটা আমি ছেঁকে নিয়েছি। এতে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে, তবে আপনারা না ছেঁকেও করতে পারেন।
সম্পূর্ণ সর্ষে বাটাটা এখানে খুব ভালো মতো ছেঁকে নিয়েছি। আমি এখানে মিক্সার জারেই খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, তবে আপনারা চাইলে পরে শিলেও বেটে নিতে পারেন। রান্নাটা করবার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নেব। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেলে পরে এতে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা কিন্তু খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো মতো একবার মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। গুঁড়ো মশলাটা তেলের মধ্যে এরকম দিলে পরে রঙটা কিন্তু খুবই ভালো আসবে। তেলের ওপর যদি এইরকম গুঁড়ো মশলা দিয়ে দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে তারপর মিশিয়ে নেওয়া হয়, তাহলে ঝোলের কালারটা কিন্তু খুবই ভালো আসে। 1 থেকে 1.5 মিনিট একটুখানি ঝোলটা ফুটিয়ে নেব। গুঁড়ো মশলাটা 1 থেকে 1.5 মিনিট একটুখানি জলে ফুটিয়ে নেওয়ার পর এরপর এর মধ্যে লবণ ও হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত লবণ ও হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নেব। সমস্ত মাছগুলো 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর খুব হালকা হাতে উল্টে দিতে হবে। একদিকটা উল্টে নিয়ে অপর পিঠটাও 2 থেকে 3 মিনিট একটুখানি ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। 2 থেকে 3 মিনিট একটু উল্টে পাল্টে নেওয়ার পর মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দেব।
সমস্ত সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর সর্ষে বাটার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ধরে একটুখানি ঢেকে ফুটিয়ে নেব। 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একদিকটা হয়ে গেলে পরে মাছের অপর পিঠটা উল্টে নেব। সমস্ত মাছের এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দেওয়ার পর আবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। এখানে দেখুন খুব সুন্দরভাবে তেলটাও রিলিজ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। আর ওপর দিয়ে সামান্য একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম, যাতে কাঁচা লঙ্কা ফ্লেভারটা সমস্ত রান্নার মধ্যে ছড়িয়ে যায়। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তাহলে দেখলেন তো কত সহজেই সরষে ইলিশ তৈরি হয়ে যায়। তাহলে আমার মতন করে সরষে ইলিশ বানিয়ে নিন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তাহলে অবশ্যই যে কোনো দিন দুপুরের মেনুতে আমার মতন করে সর্ষে ইলিশের রেসিপিটি একবার হলেও বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।